হ্যালো বন্ধুরা, বুদ্ধির ধাঁধা ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম কার্টুন ধাঁধা। তাহলে চলো শুরু করি। বন্ধুরা, তোমরা এখানে একটা পিক দেখতে পারছো, পিকটি ভালো করে লক্ষ্য করো। বন্ধুরা, এবার বলো তো এখানে কে সব থেকে বেশি বিপদে আছে? তার জন্য তোমাদের সময় থাকছে মাত্র 5 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা গেস করতে পেরেছো কে এখানে বেশি বিপদে আছে? যদি গেস করতে পেরেছো অবশ্যই ভিডিওতে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। আর যারা গেস করতে পারোনি অবশ্যই আমি বলে দিচ্ছি। হ্যালো বন্ধুরা, এখানে পুলিশটি সব থেকে বেশি বিপদে আছে। তার কারণ হলো আসামিকে যদি সে গুলি করে দেয় তাহলে সে এদিকে পানিতে পড়ে যাবে। হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে আসলাম পরের ধাঁধা। তোমরা এখানে একটা পিক দেখতে পারছো, পিকটি ভালো করে লক্ষ্য করো। বন্ধুরা, এবার বলো তো এখানে বাংলাদেশের জেলার নাম কি হবে? তার জন্য তোমাদের সময় থাকছে মাত্র 5 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি জেলাটির নাম গেস করতে পেরেছো? যদি গেস করতে পেরেছো অবশ্যই ভিডিওতে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। আর যারা গেস করতে পারোনি অবশ্যই আমি বলে দিচ্ছি। হ্যালো বন্ধুরা, জেলাটির নাম হবে গাইবান্ধা। এদিকে দেখতে পারছো গাই, আর এদিকে লেখা আছে বান্ধা, তাহলে সব মিলিয়ে হয় গাইবান্ধা। হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে আসলাম পরের ধাঁধা। তোমরা এখানে তিনটি পিক দেখতে পারছো, পিক তিনটি ভালো করে লক্ষ্য করো। বন্ধুরা, এবার বলো তো এখানে প্রাণীটির নাম কি হবে? তার জন্য তোমাদের সময় থাকছে মাত্র 5 সেকেন্ড। হ্যালো বন্ধুরা, তোমরা কি প্রাণীটির নাম গেস করতে পেরেছো? যদি গেস করতে পেরেছো অবশ্যই ভিডিওতে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। আর যারা গেস করতে পারোনি অবশ্যই আমি বলে দিচ্ছি। এখানে প্রাণীটির নাম হবে চামচিকা। এদিকে দেখতে পারছো চা, আর এদিকে আছে আম, তাহলে চাম, আর এদিকে লেখা আছে চিকা, তাহলে সব মিলিয়ে হবে চামচিকা। হ্যালো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে আসলাম পরের ধাঁধা। তোমরা এখানে দুটি পিক দেখতে পারছো, পিক দুটি ভালো করে লক্ষ্য করো। বন্ধুরা, এবার বলো তো এখানে কোন লোকটি একজন খুনি? তার জন্য তোমাদের সময় থাকছে মাত্র 5 সেকেন্ড।
এখানে কোন লোকটি খুনি তোমরা কি গেস করতে পেরেছো? যদি গেস করতে পেরেছো অবশ্যই ভিডিওতে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। আর যারা গেস করতে পারোনি অবশ্যই আমি বলে দিচ্ছি। হ্যালো বন্ধুরা, এখানে 2 নম্বর লোকটি হলো একজন খুনি। তার কারণ হলো তার খাবারের প্লেটে একটি ছুরি রয়েছে। হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে আসলাম পরের ধাঁধা, চোখ ও বুদ্ধির পরীক্ষা। দেখা যাক কার চোখ কতটুকু পরিষ্কার। বন্ধুরা, তোমরা এখানে অনেকগুলি ইমোজি দেখতে পারছো। এখন তোমাদের বলতে হবে এখানে কোন ইমোজিটা সব থেকে আলাদা। তার জন্য তোমাদের সময় থাকছে মাত্র 5 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা গেস করতে পেরেছো? যদি গেস করতে পেরেছো অবশ্যই ভিডিওতে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। আর যারা গেস করতে পারোনি অবশ্যই আমি বলে দিচ্ছি। হ্যালো বন্ধুরা, এখানে কালো দাগ দেওয়ার চিহ্নটাই হলো সব থেকে আলাদা ইমোজি। হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে আসলাম শেষ ধাঁধা। তোমরা এখানে দুটি পিক দেখতে পারছো। পিক দুটি ভালো করে লক্ষ্য করো বন্ধুরা। এবার বলো তো এখানে তুমি আগে কাকে বাঁচাবে? তার জন্য তোমাদের সময় থাকছে মাত্র 5 সেকেন্ড। হ্যালো বন্ধুরা, তোমরা কি উত্তরটা গেস করতে পেরেছো? যদি গেস করতে পেরেছো অবশ্যই ভিডিওতে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। সঠিক উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দাও, তুমি এখানে আগে কাকে বাঁচাবে।